Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভালো না থাকলে কি বেড়াতে যেতে পারি? তো বেরিয়ে পড়েছি এখন হলো কলকাতায় যাওয়ার জন্য। আর যাচ্ছে আমি আরও। তুমি এত তাড়াতাড়ি হাঁটছো কেন? তো হঠাৎ যাচ্ছি, বাজারটা বন্ধ হবে বলেছিল, তো বাজার তো বন্ধ না, কিন্তু তাও আমরা যাচ্ছি বেড়াতে। আর কোনো প্রোগ্রাম নেই, কালকে ভাবলাম যাবো, তো আজকে চলে যাচ্ছি। ও টোটো থেকে নেমে গেছে মিষ্টি আনতে, ওই যে চলে এসেছি স্টেশনে, এই যে দাঁড়িয়ে আছে এখন ট্রেনের অপেক্ষায়। দেখি এখন কখন ট্রেন আসে। তো বন্ধুরা শিয়ালদায় পৌঁছে গেছি, আর তো আমরা পৌঁছে গেছি শিয়ালদাতে। তো এসে নিয়ে এখন এই যে ফটো উঠাউঠি চলছে। আমার ভাই নিতে এসছে আমাদেরকে। আর এখন ট্রেন থেকে নেমে দেখলাম হাতে টাইম আছে, তো আমরা এখন যাবো শিয়ালদার মার্কেট ঘুরতে। তো দেখি কি কেনা যায় কিনা, কেনাকাটার থেকে দেখতে যাবো বেশি। শিয়ালদা মার্কেটটা তোমাদের সঙ্গে কেউ শেয়ার করি।
এখানে দেখ এটা কি ছিল, কি করে দিয়েছে।
কি এটা ভাই? এটা
এটা কফি শপ করে দিয়েছে।
হ্যাঁ,
কফি শপ।
রেস্টুরেন্ট টাইপের। ট্রেন কিন্তু এটা ট্রেন, মানে ট্রেনের মজা পাবে। এটা দেখো ভিডিও করেছে, ভিডিও ছাড়বে আর সব।
এই যে শিয়ালদার মার্কেটে চলে এসেছি।
কি? হ্যাঁ বল।
তো ঠিক আছে, মায়ের রুমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
দুটো বোতল নিয়ে নিয়ে ব্যাস। ঠিক আছে, একদম একদম।
চলে এলাম বাড়িতেই, আর এই যে এখন এসে সবাই।
হ্যালো গাইস, আমার বাড়ি চলে এসেছি। এই যে রিম্পাকে দেখে নাও।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। বাই।